গুড মর্নিং ফ্রেন্ড, দেখো আজকে আমি সারাদিনে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি কি কি করব সেগুলোই তোমাদের সাথে দেখাবো। দেখো আমার ছেলে কিন্তু টাটা করে দিচ্ছে তোমাদের। দেখো আমি বাইরে বেরিয়ে পড়েছি। দেখো আমি ফলের দোকানে চলে এসেছি, ফলের মার্কেটে। দেখতেই পাচ্ছ আজকে নীল পুজো, ওর জন্য ঠাকুরের জন্য ফল নিয়ে নিচ্ছি। আমি তো পাঁচ রকম ফল নিয়ে নেবো আজকে, যেখানে নীল পুজো ওই জন্য পাঁচ রকম ফল দিতে হয় ঠাকুরকে, তোমরা জানো সেটা। তো আমি পাঁচ রকম ফল নিয়ে নিচ্ছি ঠাকুরের জন্য। দেখো আমার ফল নেওয়া হয়ে গেছে। আমি আঙ্কেলটাকে বলছি তাড়াতাড়ি একটু প্যাক করে দাও, এত গরম বাইরে কি বলবো, মানে প্রচুর গরম। কিন্তু কী করবো, ঠাকুরকে পুজো দিতে হবে, ওর জন্য বেরিয়ে পড়েছি। আমি আসলে রোদ্দুরে অনেক বেরাই না, সারাদিন ঘরেই থাকি, তোমরা ভালো মতন জানো সেটা। দেখো আমি ফল নিয়ে নিয়েছি, প্যাক করে দিচ্ছে আঙ্কেলটা। দেখো আমি দাঁড়িয়ে আছি, আঙ্কেলটা ভিড় আছে দোকানে, ওর জন্য আঙ্কেল অন্য কাউকে দিয়ে দিচ্ছে আগে। আমি বলছি একটু তাড়াতাড়ি দাও। দেখো আমার নেওয়া হয়ে গেছে, আমি এবার রাস্তায় বেরিয়ে পড়েছি মন্দির যাবো বলে। আমি কিন্তু ঠাকুরের জন্য ফুল নিতে চলে এসেছি এখানে। দেখো আমি ফুল নিয়ে নিচ্ছি, ফুল আগরবাতি সব কিছু আমি নিয়ে নিচ্ছি, যা যা লাগে ঠাকুরের। দেখো আমি মন্দিরে ঢুকে পড়লাম। এটা কিন্তু কালী মা আছে, এটা মা ভবানী। আমি কিন্তু দুটো মন্দিরে পুজো দেবো, তো মা ভবানীকে আগে পুজো দিয়ে দিচ্ছি এখানে। দেখো মন্দিরটা ভিড় আছে, ওর জন্য আমি দাঁড়িয়ে আছি। আমি বলছি আমার লাইনটা কখন আসবে, দেখো আমি তাও পুজো দিয়ে দিচ্ছি এখানে মা ভবানীকে। এখানে কিন্তু নীল পুজো বলে দেখো সবাই এখানে কি সুন্দর সাজাচ্ছে সব রকম দিয়ে। এখানে কি বলবো, নীল পুজো বলে ঠাকুরকে সব পুজো দিতে এসেছে। আমি দেখো ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এখানে দেখো কি সুন্দর সাজিয়েছে, সেটাও তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো আমি এখানে পুজো দিয়ে দিচ্ছি। আর ঠাকুরটাকে কি সুন্দর সাজিয়েছে দেখো, ঠাকুরটাকে এত সুন্দর লাগছে কি বলবো মা ভবানীকে। ঠাকুরটা খুবই জাগ্রত জানো তো, এখানে মন্দিরটাই মানে মন্দিরটা খুবই জাগ্রত আর মা কালী খুবই কথা শোনে। তোমরা পারলে একবার এসে এখানে ঠাকুরকে তোমরা একবার এসে পুজো দিয়ে যাও আর দর্শন করে যেও মা ভবানীকে। তোমরা যা চাইবে সেটাই হবে। আমি কিন্তু ঠাকুরের কাছে যা চাই কিন্তু তাই দেয়। মা ভবানী এতটাই জাগ্রত, তোমরা এসে পারলে তোমরা পুজো দিয়ে যেও মা ভবানীকে।
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আন্টিটা বলছে প্রসাদ নিয়ে যেতে। দেখো আন্টিকে, আমরা কিন্তু এই মন্দিরের ভিতরে ঢুকতে পারি না, তাই আমি আন্টিটাকে বললাম আগরবাতিটা একটু জ্বালিয়ে দাও আন্টি। তো বললো ঠিক আছে। দেখো আগরবাতি জ্বালিয়ে দিচ্ছে। আমাদের এই মন্দিরটা বাইরে থেকে পুজো দিতে হয়, কিন্তু ভিতরে ঢুকার পারমিশন নেই, ওই জন্য ভিতরে ঢুকতে পারি না, বাইরের থেকে দিয়ে দিচ্ছি। দেখো মন্দিরে চলে এসেছি, শিব মন্দিরে। দেখতেই পাচ্ছ শিব মন্দিরে আমি এখানে পুজো দিয়ে দিব, ওর জন্য বসে পড়েছি। তারপর দেখো কি করছি, এখানে ফল সাজিয়ে দিচ্ছি আমি। কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখবে আমি কি কি করছি এখানে। দেখো আমি ভালোভাবে ফল সাজিয়ে নিচ্ছি, পাঁচ রকম ফল ঠাকুরকে দিয়ে দিচ্ছি আগে। দেখো পিছনে অনেকগুলো ঠাকুর আছে জানো তো, সব রকম ঠাকুর আছে, কিন্তু শিব ঠাকুরকে যেখানে আজকে পুজো দিতে হবে ওই জন্য শিব ঠাকুরকে আমি পুজো দিয়ে দিচ্ছি এখানে। দেখতেই পাচ্ছ আমি দুধের প্যাকেট ছিঁড়ে নিচ্ছি, দুধ ঢালবো বলে। দেখো ঘটিতে আমি দুধ নিয়ে নিচ্ছি। এবার দেখো আমি শিব ঠাকুরের মাথায় ঢেলে দিচ্ছি দুধটাকে, ঘটিতে ঢালা হয়ে গেছে, আমি শিব ঠাকুরের মাথায় ঢেলে নিচ্ছি। আর জানো তো ঠাকুরের মাথায় ঢালার সময় কী বলতে হয়, কী মন্ত্র বলতে হয় সেটা তোমরা জানো, সেটাই আমি বলছি ঠাকুরের মাথায় ঢালতে ঢালতে। আর ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করছি যেন আমার ছেলে ভালো থাকে, আমার ছেলের জন্য যেখানে উপোস করেছি ওর জন্য আমি ঠাকুরকে এটাই বলছি। দেখো আমি মোমবাতি ধরিয়ে দিচ্ছি এবার। আমি দেশলাই খুঁজছি, দেশলাই কোথায় আছে মন্দিরে এটাই খুঁজছি জানো তো। আমি তো দেশলাই আনিনি, আমি এবার বুঝতে পারছি না দেশলাইটা কোথায় আছে। তো আমাকে একজন আন্টি বললো দেখো আমার ওখানে দেশলাই আছে, তো তুমি নিয়ে নাও। তো আমি বললাম ঠিক আছে। দেখো ওখান থেকে আমি মোমবাতিটা ধরিয়ে দিচ্ছি। আর ঠাকুরকে মোমবাতি দেখিয়ে আমি দেখো মোমবাতি দেখাচ্ছি ঠাকুরকে।
মোমবাতি দেখানো হয়ে গেছে, প্রণাম করে নিচ্ছি। দেখো আমি এখানটায় ঠাকুরের কাছে রেখে দিচ্ছি মোমবাতিগুলো। দেখো আমি আগরবাতি জ্বালিয়ে নেবো, ওর জন্য আমি আগরবাতির যে প্যাকেটটা সেটা আমি ছিঁড়ে নিচ্ছি। দিয়ে আমি ছিঁড়তে পারছি না বলে তাই মোমবাতি আগুনটা দিয়ে একটু পুড়িয়ে নিলাম। দিয়ে আমি ছিঁড়তে পারছিলাম না, দেখতেই পেলে ভিডিওতে আমি কি করলাম। দিয়ে দেখো আমি এখানে ধরিয়ে নিচ্ছি, আমি ঠাকুরকে দেখাবো বলে। তোমরা কে কে নীল পুজো করেছো আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করবে, আর আমার ভিডিও কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর আমার মতন কে কে উপোস করেছো আজকে নিশ্চয়ই তোমরা সবাই উপোস করেছো, কেউ কেউ উপোস করেছো, কেউ করোনি। যারা যারা করেছো প্লিজ কমেন্ট করবে আমাকে। আমি কিন্তু আমার ছেলের জন্য উপোস করেছি, আজকে নীলের পুজো তোমরা সেটা জানো, ওই জন্য আমি নীলের পুজোর জন্য আমি উপোস করেছি। জানো তো নীলের উপোসে হলো ঠাকুরের পুজো দিতে হয়, আজকের দিনটা ভাত টাত খেতে নেই, সেটা তোমরা জানো। দিয়ে যাই হোক আমি মন্দিরে পুজো দিতে চলে এসে দেখতেই পাচ্ছ। দিয়ে ঠাকুরকে দেখো আগরবাতি জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দেখো ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। আর সব ঠাকুরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সব ঠাকুরকে দেখানো হয়ে গেছে। দেখো ওখান থেকে বেরিয়ে পড়েছি আমি, কিন্তু রাতে বেরিয়ে পড়েছি। আবার ঘরে এসে দেখো শুয়ে পড়েছিলাম, দিয়ে সন্ধে লেগে গেছে, আমি আবার রাস্তায় বেরিয়ে পড়েছি, আমার বর, আমি, আমার ছেলে। দিয়ে দেখো এখানে চলে এসেছি, কি নিবো ভাবছি, তো দেখলাম সবজির দোকানে চলে এসে আমি সবজিওয়ালাকে জিজ্ঞাসা করছি এটা কি, বলছে জানো এটা আচার করা যায়। আমি বলছি এটা আচার করা যায়? বলছে হ্যাঁ। তারপর দেখো নানা রকম সবজি নিয়ে নিয়েছি, নানা রকম সবজি এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সবজিগুলো লাগছে, আর সবজিগুলো খুবই ভালো লাগছে। আমি কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগছে। দিয়ে আমি কিছু সবজি নিয়ে নিলাম এখানে। তারপরে দেখো এখানে পেঁপে নিয়ে নিচ্ছি।
তারপরে দেখো কত লেবু, তো আমি বললাম কিছু লেবু নিয়ে নিই ঘরের জন্য। তো লেবু নেওয়া হয়ে গেছে আমার, এখান থেকে কিছু ফল নিয়ে নিচ্ছি, কেন যেখানে নিলে উপোস, তো আমার আজকে জানো তো ফল খেতে হবে, কেন ভাত তো চলবে না সেটা জানোই। তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে দেখো আমি আজকে কি করছি সেটাই তোমার সাথে দেখাচ্ছি। দেখো আমি ঘরে চলে এসেছি, আমি বলছি আজকে কি বানাবো, তো আমার বর বলছে লুচি আর আলু দেখো তরকারি বানিয়ে ফেলো। তো আমি বলছি ঠিক আছে, তার জন্য তরকারি বানাবো বলে দেখো এখানে আমার বর ময়দা মেখে দিচ্ছে লুচি বানানোর জন্য। তো দেখো এখানে তরকারির জন্য আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কী কী ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি পাঁচ ফোড়ন, ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দেখো সবজিটাকে ঢেলে দিলাম। এখানে আছে কুমড়ো আলু, আমি কিন্তু মটর, কুমড়ো, আলু, কাবলি ছোলা আর আলু তাই আমি ভালো করে নেড়ে নিচ্ছি সবজিটাকে। দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, ওর জন্য একটু লবণ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করবো আমি, ভাজা টাইপের। দেখো ঢাকা দিয়ে দিলাম এখানে, একটু ভাজা হয়ে গেলে কী বলতো তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে, ওর জন্য আমি একটু ভেজে নিচ্ছি তরকারিটাকে। দেখো আমি ঢাকনা খুলে আরেকবার নেড়ে নিচ্ছি। তোমরা কে কে খাবে চলে এসো। দেখো আমি কিন্তু আজকে রান্না করছি ঘুরে এসে, আজকে আমার যেকালে উপোস তাও আমাকে রান্না করতেই হবে, জানো ঘরের তো রান্না কে করবে আর, ওর জন্য আমি দেখো সবজিটা রান্না করছি। আমি তো পাঁচ মিনিট মতো নেড়ে নেবো। দিয়ে দেখো কাবলি ছোলাটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে নেবো আমি, ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে দেখো হলুদ দিয়ে দিলাম আমি একটু, লবণ তো আগেই দিয়ে দিয়েছিলাম, তো আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি ওখানে। হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি তরকারিটাকে।
দেখো ভাজা ভাজা টাইপের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, কারণ তরকারিটা যেখানে লেগে যাচ্ছে ওর জন্য একটু ভালোভাবে নেড়ে নিয়ে জল দিয়ে দিলাম। আমি জল দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো নাড়া হয়ে গেছে, আমি এটাই বলছি। দেখো এবার কি করব আমি সেটাই তোমার সাথে শেয়ার করছি। দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পাশে আমি কি করব, লুচি করার জন্য দেখো এখানে ময়দা মেখিয়ে রেখেছিলাম আমার বর, সেটা আমি তোমায় দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে। তো আমি ভাবলাম এদিকে যেখানে তরকারি বসিয়ে দিয়েছি এদিকে আমি লুচিটাও ভেজে নিই। তো কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসেতে গরম হওয়ার জন্য। তারপরে দেখো তেল দিয়ে দিচ্ছি, লুচি ভাজার মতন তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। আর এদিকে আমি লুচি ভেজে নিই, বেলে নিচ্ছি। এদিকে তেল বসিয়ে দিয়েছি তোমাদের সেটাও দেখালাম, আর এইখানে আমি লুচিটা বেলে নিচ্ছি সেটাও তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। আমি কিন্তু ভালো লুচি বেলতে পারি না, দেখতেই পাচ্ছ কেমন বেলছি, তোমরা কিন্তু কমেন্ট করবে আমি কেমন লুচি বেলছি। দেখো আমি লুচি এবার তেলটা গরম হয়ে গেছে, লুচিটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখো লুচিটা কতটা ফুলেছে সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। লুচিটা কিন্তু দেখো কি সুন্দর ফুলে গেছে না। ফুলকো ফুলকো লুচি কার না খেতে ভালো লাগে বলো, আমার কিন্তু খুবই ভালো লাগে। দেখো আমি আবার লুচিগুলো সবই এরকম করে বেলে নিয়ে আমি এবার করে নেব। এবার লুচি বেলে নিচ্ছি আবার। আমি একা একাই লুচি বেলছি, একা একাই ভাজছি, জানো তো কী করবো, ঘরেতে তো অত লোক নেই। দেখো আবার তেলেতে দিয়ে দিলাম লুচি। তোমরা কে কে লুচি খেতে ভালোবাসো কি প্লিজ কমেন্ট করবে।
লুচিগুলো এক এক করে আমি সব ভেজে নেব। লুচিগুলো দেখো আমি ভাজা শেষ হয়ে গেল। এবার দেখো আমি সব তোমার সাথে দেখিয়ে দিলাম। দেখো কত লুচি বানিয়েছি আমি একা একা, দেখতেই পাচ্ছ। আর তোমরা যে যে খাবে চলে এসো, আমি কিন্তু খাবো বলে রেডি হয়ে গেছি জানো তো। লুচি দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, কখন খাবো কখন খাবো করছি। এদিকে তরকারিটা দেখে নিচ্ছি আমি, তরকারিটা হয়েছে কি না। তো দেখছি তরকারিটা মাখা মাখা হবে, আর হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছ কেমন ধোয়া বেরাচ্ছে তরকারিটা দিয়ে। এদিকে আমার লুচি ভাজা শেষ, আর এদিকে আমার তরকারি হওয়ার মধ্যে দেখো আমি একটুখানি অ্যাড করে দিচ্ছি জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে না একটু স্বাদ আসে জানো তো, আর কালারটাও ভালো আসে, ওর জন্য আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের ব্যাপার, কিন্তু আমি একটু দিই চিনি। সব তরকারিতে আমি একটু চিনি দিই, তোমরা জানো। দেখো তরকারিটা কত সুন্দর কালার এসেছে আর কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো আমি কিন্তু এবার খেতে বসে পড়ছি, তোমরা কে কে খাবে চলে এসো। আমি কিন্তু খেয়ে বলছি তোমরা কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে জানো তো, এত সুন্দর লাগছে লুচি আর হলো তরকারিটা এত সুন্দর। তোমরা একবার বানিয়ে প্লিজ খাবে ঘরেতে আর খেয়ে বলবে কেমন হয়েছে। আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। চলো bye bye, love you, tata, bye bye, love you.